যে বর্তমান অবৈধ সরকার প্রধান মানে নিউ ইয়র্কে এসে সারা বিশ্বের সামনে বলেছেন যে বাংলাদেশের যে তথাকথিত বিপ্লব বলেন, আন্দোলন বলেন, এটা meticulously planned and perfectly implemented একটা আন্দোলন ছিল। সেই আন্দোলন দু একদিন, it didn't happen suddenly, ইনি কিন্তু এই শব্দটা ব্যবহার করেছেন, it didn't happen suddenly, it was pre plan, এবং সে প্ল্যান অনুযায়ী আজকে আমরা সেই অবস্থায় এসেছি। আমাদের দেশের bnp সহ যারা রাজনৈতিক দল আছে, যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সাথে জড়িত ছিল, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা যে ভুলটি করতে যাচ্ছেন এখন হয়তো ধরতে পারেন। আমার পূর্ববর্তী বক্তা উনি সুন্দর করে ইঙ্গিত দিয়ে, স্ট্যাটিস্টিক দিয়ে বলেছেন যে আমরা কোন পথে বাংলাদেশ। একমাত্র উপায় এই মুহূর্তে এই জঙ্গিদের সবগুলোকে জেলখানা ভর্তি করে মাননীয় ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দেশে নিয়ে এর এর এই যে অবস্থা, যে অর্থনৈতিক অবস্থা, যে উনি যেটা বললেন কলকারখানা বন্ধ, স্কুল কলেজ বন্ধ, হসপিটালে চিকিৎসা হচ্ছে না, সবকিছু মিলে যে একটা অনিশ্চিততার ভেতর যাচ্ছে দেশ, এখান থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র উপায় এবং সর্বোপরি ভারতের যদি ভয় আমাদের থেকেও থাকে সেটার একমাত্র সলিউশন দিতে পারে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, যিনি জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী। আর সিরিয়ার কথা যেটা বলছেন, সিরিয়াতে কোনোদিনই নির্বাচন হয়নি। সিরিয়া তার বাবা ছিল, তার বাবা মারা যাওয়ার পরে সে সিরিয়ার দেশটাকে চালিয়েছে। সেটা স্বৈরতন্ত্রী বলেন, সেটা এক নায়কতন্ত্রী বলেন, সেটা একটা তন্ত্র, কিন্তু মানুষ সেখানে শান্তিতে ছিল। মানুষ এখন দেখার ব্যাপার হবে যে after Assad what is going happen in Syria. আমরা অলরেডি ওই অবস্থা তো আমাদের না, আমরা কিন্তু সিরিয়ার সাথে এটা কম্পেয়ার করলে চলবে না। আমাদের তার ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড গভর্নমেন্ট ছিল, তাকে জোরপূর্বক সরাই দিয়ে আমরা সাড়ে তিন মাসেই যে দুরবস্থার মধ্যে পড়েছি, এখন আমাদের স্বাধীনতা অ্যাট স্টেক। এটা কেন হবে? আমাদের স্বাধীনতা অ্যাট স্টেক কেমন হচ্ছে? এটা উনি, আমি বলেছি, আপনারা সবাই বলেন, তিরিশ লক্ষ শহীদ রক্তের বিনিময়ে এই স্বাধীনতা। এটা তো কোনো একটা চুক্তির মাধ্যমে স্বাধীনতা হয়নি, এটা কোনো ঘোষণা দিয়ে স্বাধীনতা হয়নি, এটা রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছি আমরা। এই দেশের প্রতিটা ইঞ্চি আমরা রক্ষা করবো আমাদের রক্ত দিয়ে। ডক্টর ইউনূসের জঙ্গি গোষ্ঠী যারা আজকে যেটা বলছে যে মোদি সম্বন্ধে কটূক্তি করেছে, মোদি সম্বন্ধে কটূক্তি করেছে, এই সমস্ত ছোট্ট বাচ্চাদের দিয়ে আমরা দেশটাকে কিন্তু ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি।
hasnat abdullah.
তথাকথিত মেধাবীর কথা বলে, এই মেধাবীরা যেমন দেবব্রত ডক্টর দেব যে শ্বেতপত্র বের করছে, তার মেধা, তার যতটুকু মেধা ছিল এটা বের করে সে যে একটা গবেট, সেটা সে প্রমাণ করেছে। এই গবেটের জন্যই আজকের দেশে আমাদের এই অবস্থা, দেশে আসলো ধরেন একশো কোটি টাকা, সেখানে পঁচাত্তর কোটি টাকা চুরি হয়ে যায়। তার বাকি যে কাজগুলো হলো, এই যে পদ্মা ব্রিজ হলো, এই যে মেট্রো রেল হলো, এই যে রাস্তাঘাটে ঘরে ঘরে বিদ্যুৎ গেল, এগুলো কি বিনে পয়সায় হয়েছে? এই যে অবাস্তব একটা রিপোর্ট বের করলেন, বললেন যে এই রিপোর্ট বের করতে নাকি পঁচিশ কোটি টাকা খরচ হতো, আর ওনারা বিনে পয়সায় করে দিয়েছে। আরে বিনে পয়সা করে দেখতে তো বার করতে পারেন, এক টাকা তো বলতে পারলেন না যে শেখ হাসিনা এই টাকাটা ওখানে নিয়ে গেছে। আপনারা বললেন হাইপোথেটিক্যালি যে একশো কোটি টাকা খরচ হয়ে প্রজেক্ট হলে সেখানে পঁচাত্তর কোটি টাকা চুরি হয়ে গেছে। এই অবাস্তব লোকদের জন্য আজকে আমাদের সেই, উনি শুধু একা না, ওনার সাথে যারা আছে এরা সবই গুণী ব্যক্তি, যার যার বিষয়ে তারা খুবই পণ্ডিত পণ্ডিত ব্যক্তিত্ব, কিন্তু দেশ পরিচালনা এদের জিরো এক্সপিরিয়েন্স এবং দেশের জনগণ নিয়ে এরা কোনোদিনই কল্পনা করেনি, কোনোদিনই চিন্তা করেনি, কোনোদিন তাদের চিন্তা ভাবনাও ছিল না। আওয়ামী লীগেরই তো দোষ দেবে, তার কারণ হলো এই আওয়ামী লীগের নেতৃত্বেই এই দেশটা স্বাধীন হয়েছে। এই দেশে যে উন্নয়নের কথা বলেছেন, এ তো আওয়ামী লীগের দায়িত্ব, এটা দায়িত্ব থেকে আওয়ামী লীগ করেছে এবং এই দেশের আগামীতেও কোনো উন্নয়ন করতে হলে এই আওয়ামী লীগ করবে। কারণ এই আওয়ামী লীগের নেতৃত্বে জাতির জনক বঙ্গবন্ধুর এক নেতৃত্ব এবং আওয়ামী লীগের দলের নেতৃত্ব, অন্যান্য দলও ছিল কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বে এই দেশটা স্বাধীন হয়েছিল। সেই জন্য সবকিছুর দায়িত্ব কিন্তু আওয়ামী লীগের পরে। আপনার সাথে আমি একমত যে গত পনেরো বছরে আমরা যে ভুল করি তা না, আপনি কিছুটা ইঙ্গিত করেছেন, হ্যাঁ সেটাও ঠিক। নির্বাচনগুলো যদি আমরা সুষ্ঠুভাবে ইজিলি করতে পারতাম, সেখানে আমাদের ভুল হয়েছে, সে সমস্ত আমরা ভুল স্বীকার করতেই পারি। এবং সাথে সাথে এটাও স্বীকার করতে চাই যে আগস্ট মাসে যে ঘটনাটি ঘটে, জুলাই আগস্টে যে মিটাকুলাসলি ডিজাইন বা প্ল্যান যে আন্দোলনটা, আমরা এটা বুঝতে পারিনি, আমরা এটা ধরতে পারিনি বিদায় এর জন্য যারা মৃত্যুবরণ করেছে, যারা আঘাত আহত হয়েছেন, আমি তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং যারা মারা গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং সর্বোপরি আবারও বলছি, এক কথায় বাংলাদেশের বর্তমানে যে অবস্থা, এটা একমাত্র সলিউশন দেবে বাংলাদেশ আওয়ামী লীগ। এই বাংলাদেশ আওয়ামী লীগ এ দেশের স্বাধীনতা এনেছে, এই বাংলাদেশ আওয়ামী লীগ বিপদ আপদে এরাই, এদেরই দায়িত্ব, এটা আমার, এটা আমাদের দায়িত্ব। আমাদের, আমরা আমাদের শেষ রক্ত দিয়ে এ কাজটা আমরা করব। এবং আমার বিশ্বাস আওয়ামী লীগের যে পাঁচ থেকে সাত কোটি নেতা কর্মী আজকে ঘরে বন্দী হয়ে আছে, এই মব জাস্টিস এন্ড স্ট্রিট জাস্টিসের ভয়, ভয় বলবো না, কারণে তারা বের হলে সব হয়ে যাবে। খালি ধৈর্য ধরেন, সিরিয়া না, আমরা অচিরেই বাংলাদেশে জনগণ ঢাকায় এসে এবং মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে একটা যে অবস্থা বর্তমান চলছে এর অবনতি ঘটবে এবং ভারতের সাথে যে সুসম্পর্ক সেটা পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং সেটাই আমাদের একটা বড় বড় দেশের সাথে আমরা আকারও ছোট, সব দিক দিয়ে ছোট, যেটা ভাই একটা স্ট্যাটিস্টিক্যাল যেটা ডাটাও দিয়েছে, সবকিছু মিলিয়ে যেহেতু স্বাধীনতা ভারতও যেমন আমরা একে এক, সেদিক দিয়ে আমরা সমানে সমান, কিন্তু আমাদের সহাবস্থানের ক্ষেত্রে যা যা আমাদের অ্যাকোমোডেট করা দরকার রাজনৈতিকভাবে, ডিপ্লোম্যাটিক্যালি, যেটা উনি বলেছেন আমরা সমুদ্র সীমা আমরা নিয়ে আমরা সেটা করতে পেরেছি, আমরা যে সীমানা নিয়ে যাই সেটা আমরা সমাধান করেছি।
ল্যান্ড বাউন্ডারি, জি।
অতএব এ সমস্ত সবকিছু সমাধানের দায়িত্ব বাংলাদেশ আওয়ামী লীগের, এবং যার সভাপতি হলেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। সেই জন্য আমি বারবার বলছি, এই অবস্থার থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র প্রেসক্রিপশন, আসুন আমরা সবাই বাংলাদেশ জনগণের কাছে আমরা আপিল থেকে, আপনারা আসুন, আমরা বলুন, আপনারা দাবি করেন যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি দেশে এসে আমাদের এই বিপদ থেকে আপনি রক্ষা রক্ষা করেন। এটাই হওয়া উচিত আমাদের সবার মুখে দাবি হিসাবে প্রমাণ করে বলা উচিত। এবং dr yunus সাহেব, আবারও বলি, নোবেল লরিয়েট, একমাত্র নোবেল লরিয়েট আপনি, শান্তির দূত আপনি, দয়া করে আর অশান্তির সৃষ্টি করবেন না বাংলাদেশে। যেটা আপনি করছেন, যে সুনাম আপনি সারা বিশ্বে অর্জন করেছে, আপনার সে সুনাম কিন্তু ধূলিসাৎ হয়ে যাচ্ছে যদি এই অবস্থার থেকে বাংলাদেশের জনগণকে আপনি পরিত্রাণ না দেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।